যারা তিন আগস্টে পোস্ট দিয়েছিল যে এক দফার কবর দে, তাদেরকে নিয়ে যদি আপনি কমিটি করেন তাহলে অবশ্যই আমাদের আপত্তি আছে। আমাদের বাগছাসের আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে যারা আছে, এবং আমরা তো বলছি যে আমাদের এখানে ছাত্রলীগ আছে, কিন্তু তারা কোন ছাত্রলীগ সেটা আপনারা খুব ভালো করে জানেন যে তারা আসলে মানে গণরুম গেস্ট রুমের সময় নির্যাতিত নিপীড়িত ছাত্রলীগ ছিল, যারা শুধু তাদের আবাসন সংকট এবং তাদের মাথা ঠেকানোর জায়গাটা পাওয়ার জন্য তারা ছাত্রলীগ করেছিল এবং আন্দোলনে তারা খুবই সক্রিয় ভূমিকা পালন করেছে। এবং এমন কোনো ছাত্রলীগ আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নাই যারা আন্দোলনের ভূমিকা ছিল না। এমন কোনো ছাত্রলীগ আমি চাই না যে কোনো জায়গায় পুনর্বাসিত হোক যারা ছাত্রলীগের হয়েই কাজ করেছিল তখন। যারা তিন আগস্টে পোস্ট দিয়েছিল যে এক দফার কবর দে, তাদেরকে নিয়ে যদি আপনি কমিটি করেন তাহলে অবশ্যই আমাদের আপত্তি আছে। আমরা যারা চোদ্দো তারিখে এবং পনেরো তারিখে ছাত্রলীগ থেকে বের হয়ে এসে আন্দোলনে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে আমাদের সাথে গলা গলা মিলিয়ে আওয়াজ তুলে স্লোগান দিয়েছিল, তাদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যারা তিন তারিখে এক দফার কবর দেওয়া নিয়ে কথা বলেছে, সেসব সেসব ছাত্রলীগ যদি পুনর্বাসিত হয়, সেটা আমাদের এখানে হোক কিংবা দলের এখানে হোক কিংবা শিবিরের এখানে হোক, সেখানে আমরা অবশ্যই আপত্তি জানাবো।
রোকেয়া হলের আহ্বায়ককে ছাত্রদলের এক নেত্রী বলেছেন যে যারা গিয়েছে বেশিরভাগই ছাত্রলীগে থাকাকালীন সময়ে মানে আপনাদের মতো না পেরে তারপরে এই কমিটিতে তারা এসেছে। তারাই মানে ছাত্রলীগের থেকে না পেরে যখন ছাত্রলীগে ছিল তখন তারা এখন এসেছে। এখন আপনাদেরটা ঠিক আছে কিন্তু তাদেরটা ঠিক নাই।
দেখেন, আমি তো আমি বলছি যে অবশ্য সব কিছুর প্রমাণ অবশ্যই আছে, কারা আসলে আগে ছাত্রলীগ করেছে এবং কারা তিন তারিখ চার তারিখ পর্যন্ত ছাত্রলীগ ছিল এবং কাদেরকে পুনর্বাসিত করা আছে, সব কিছুর প্রমাণ আছে। তো অবশ্যই প্রমাণস্বরূপ আমি বলবো যে যাদের প্রমাণ আছে তারাই হচ্ছে যে আমি জানি পুনর্বাসিত হোক, কিন্তু যদি এমন মনে হয় যে তারা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে, আন্দোলনের সামনের সারিতে ছিল, আমাদের সাথে মানে সাহায্য করেছে এবং তারা আন্দোলনের পক্ষে ছিল, তাদেরকে আমার মনে হয় না যে কমিটিতে রাখা বা যেহেতু মানে আদর্শিক জায়গা থেকে তারা যদি মনে করে যে তার আদর্শ আদর্শ ওই জায়গায় মিলছে, তারা ছাত্রদল করতে চায়, তাহলে তারা ছাত্রদল করবে, আমাদের তো কোনো সমস্যা নেই। নেতৃত্বের ব্যাপারটা হয়েছে কি যে সাধারণ শিক্ষার্থীরা যখন বের হয়ে আসছে, তো আমাদের যে মেয়েগুলো আছে বিভিন্ন, বিশেষ করে তো মেয়েদের হল থেকে মানে মিছিলগুলো বের হয়ে আসছে, এখন যে মেয়েগুলো আমাদের হলে আছে তারা কিন্তু হল রাজনীতির বিপক্ষে অবস্থান করতেছে এবং তাদের কমিটমেন্ট এরকম, যদি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকেও হল কমিটি দেওয়া হয় তাহলে তারা হল মানে ছাত্র সংসদ থেকে পদত্যাগ করবে। তো যেই মেয়েগুলো হল রাজনীতি চায় না, হতে পারে তারা ছাত্র মানে বাগছাসের নেত্রী, কিন্তু তারা কিন্তু হল রাজনীতি চায় না। তো সাধারণ জনগণের সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশে তারা মিছিল নিয়ে বের হয়ে আসছে ঠিকই, কিন্তু তারা কিন্তু তাদের মতকে তাদের চিন্তা ভাবনাকে তুলে ধরেছে।
এবং তারা বলছে এই মিছিল করার পেছনের কারণ হচ্ছে আপনারা ডাকসু চান না।
আল্লাহ, আমরা যারা ডাকসু চাই বা যারা দেখবেন যে আন্দোলনের সামনে আসছে, তারা কিন্তু অলরেডি তাদের প্রার্থিতা ঘোষণা করে দিয়েছে এবং তারা চায় ডাকসু হোক এবং নয় সেপ্টেম্বরে ডাকসু হোক।